বাংলাদেশে যত সিনিয়র ক্রিকেটার আছে এরাই বাংলাদেশ ক্রিকেটকে টেনে তুলছে, এরাই আবার বাংলাদেশ ক্রিকেটকে ডুবাইছে। এই যে মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম, এই দুইজন যদি পাকিস্তানের বিপক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফির শেষ ম্যাচে বিদায় নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ না করে, তাহলে বাংলাদেশ ক্রিকেট থেকে কখনোই ভালোভাবে বিদায় নিতে পারবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাই। এখন একটা রিউমার আছে যে বাংলাদেশ ক্রিকেটে আপনার সিনিয়ররা সম্মান পায় না, ভালোভাবে বিদায় নিতে পারে না, ভালোভাবে বিদায় নিতে পারে না তাদের ব্যক্তিগত দোষে ভাই। মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম এত বছর ধরে বাংলাদেশ ক্রিকেটে খেলতেছে, তারা বাংলাদেশ ক্রিকেটকে কি দিছে আপনারা বলেন? আপনাদেরকে যদি জিজ্ঞেস করি তাহলে আপনারা উত্তর দিতে পারবেন না ভাই। এখন এই যে তারা মানে ব্যক্তিগতভাবে ভালো পারফর্ম করছে, তারা বাংলাদেশের লেজেন্ডারি ক্রিকেটার হয়েছে, তারপর ধরেন আপনার সিরিজ গুলা জিতছে, ইন্ডিয়ার বিপক্ষে সিরিজ জিতছে, পাকিস্তানের বিপক্ষে জিতছে, ইংল্যান্ডের বিপক্ষে জিতছে, অস্ট্রেলিয়ার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জিতছে, তারপরে আপনার সাউথ আফ্রিকার সাথে জিতছে, অনেক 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 কিছু দিছে। এইভাবে যদি চিন্তা করি, এখন বাংলাদেশের ক্রিকেট দর্শকরা যদি এইটা চায় যে তারা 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 যতদিন মরেনি ততদিন বাংলাদেশ ক্রিকেটে খেলুক, আমরা আইসিসির কোনো টুর্নামেন্ট জিততে চাই না, এশিয়া কাপ জিততে চাই না, আমরা শুধুমাত্র ওই সিরিজ গুলা জিতেই খুশি, দুই একটা ম্যাচ জিতলেই খুশি বড় বড় টিমের বিপক্ষে বিভিন্ন সিরিজে, তাইলে খেলুক তারা, সমস্যা নাই। তারা বাংলাদেশ ক্রিকেটকে তাইলে বহুত দিছে, অনেক অনেক জিতাইছে, কোনো সমস্যা নাই। কিন্তু যখন আইসিসি টুর্নামেন্টের প্রশ্নে আসবেন, কোনো আপনার এশিয়া কাপের প্রশ্নে আসবেন, তখন তারা বাংলাদেশ ক্রিকেটকে কি দিছে বলেন? বাংলাদেশ ক্রিকেটকে কিছু দিছে এইটা এটা প্রমাণ করতে চাইলে কোনো একটা টুর্নামেন্ট জেতা লাগে ভাই, সেইটা বাংলাদেশের কোনো সিনিয়র ক্রিকেটার করতে পারেনি। কিন্তু তাদের শুধু আবেগ আছে, তাদেরকে কিছু বললে একজন বলে পেইন কিলার খেয়ে ক্রিকেট খেলি, খুব কষ্ট করি, আমাদের কষ্ট আমরাই বুঝি। ভাই তোমাদেরকে ক্রিকেট খেলতে কে বলছে? তোমাদেরকে কেউ বলছে যে তোমরা হচ্ছে পেইন কিলার খাওয়ার ক্রিকেট খেলো? আর একজন বলে নিজের মুখটা আয়নায় দেখো হ্যান ত্যান। ওই লোকটা মুশফিকুর রহিম এত বছর ধরে ক্রিকেট খেলে, সে এখন পর্যন্ত মানে একটা ইনসুইং বল বল আসলে ওই বোল্ড হবেই। এই এই জিনিসটার এই এই সমস্যার সমাধান সে করতে পারেনি, অথচ সতেরো আঠারো বছর ধরে সে ক্রিকেট খেলে। তাকে মানে বাংলাদেশের ক্রিকেট বোর্ড এমন যে এদের বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতেই পারে না, না আছে কোনো জবাবদিহিতা। শুধুমাত্র মাহমুদুল্লাহ রিয়াদ আর আপনার মুশফিক না, তামিম, সাকিব এদের বিরুদ্ধে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কখনোই কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেনি। তাহলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে লাভটা কি ভাই? যদি এদের উপর কোনো সিদ্ধান্ত গ্রহণ নাই করা যায়, তাদেরকে বাদ দেওয়ার মতো কঠিন সিদ্ধান্ত যদি ক্রিকেট বোর্ড গ্রহণ করতে নাই পারে, তাহলে ক্রিকেট বোর্ডের দরকার নাই। যতদিন এই সিনিয়র ক্রিকেটাররা আছে তারাই ক্রিকেট দলটাকে চালাক। মানে এই হয়েছে অবস্থা। মানে কি বলবো আসলে, এই অভ্যাস যতদিন বাংলাদেশ ছাড়তে পারবে না, এই অভিজ্ঞতার বিচার করে অভিজ্ঞদের সুযোগ দিতেই থাকবে দিতেই থাকবে, ততদিন বাংলাদেশ ক্রিকেটের অবস্থা এমনই থাকবে। ওই যে যখন জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড, হ্যান ত্যান এগুলা দেশের বিপক্ষে সিরিজ হয়, দেখবেন বাংলাদেশের পঞ্চপাণ্ডব সহ খেলছে। এই এই বিষয়ে সাকিব আল হাসান প্রতিবাদ করছে, কেন ভাই যারা ইয়াং আছে তাদেরকে খেলাও, এই সিনিয়র গুলাকে রেখে দাও জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড, হ্যান ত্যান এগুলার বিরুদ্ধে বিপক্ষে। তারা শোনেনি, তারা এই এই ছোট টিমগুলার বিপক্ষেও পঞ্চপাণ্ডবকেই খেলাইছে, যাতে এখন এখন নতুন যারা আসতেছে না আছে, নতুন যারা দলে ঢুকতেছে তা তাদের না আছে কোনো অভিজ্ঞতা, এসেই তাদের বড় বড় টিমের বিপক্ষে খেলতে হচ্ছে, এসেই তাদেরকে আইসিসি টুর্নামেন্টে নামতে হচ্ছে, তারা তো ভালো করবেই না। এটা মানে ওই যে গ্রামের ভাষায় একটা কথা আছে, আগা হাল যেদিকে যায় পাছা হালও সেই দিকেই যায়। মানে আগের গুলাও সিনিয়ররাও যেমনে ক্রিকেট খেলছে যেমনে গেছে, এই এখন যারা নতুন আসতেছে ওরাও ওইভাবেই যাইতেছে। বাংলাদেশ ক্রিকেট আস্তে আস্তে নিচের দিকে নামতেছে।